গো-সম্পদ বিকাশ সংস্থার পক্ষ থেকে বারাসাতে সংবর্ধনা অনুষ্ঠান, উপস্থিত জেলা পরিষদের সভাধিপতি। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে পশ্চিমবঙ্গ গো-সম্পদ বিকাশ সংস্থার পক্ষ থেকে বারাসাতে বিদ্যাসাগর মঞ্চে আয়োজন করা হয় এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান। এদিন সামগ্রিক কর্মদক্ষতার বিচারে দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশের সেরা কৃত্রিম প্রজনন কর্মীদের সংবর্ধনা দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থার একাধিক আধিকারিকরা। আজ দুপুর তিনটে নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
আজকে মূলত যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে আমাদের যে পশ্চিমবঙ্গ গোসম্পদ বিকাশ সংস্থা যে দীর্ঘ ও দু হাজার দুই সাল থেকে যে কৃত্রিম প্রজননের মাধ্যমে গরু এবং গবাদি পশুর মূলত জাতের উন্নয়ন করে দুধ উৎপাদন করার ক্ষেত্রে, বৃদ্ধি করার ক্ষেত্রে যে কাজটা করে চলেছে, তার যারা কাণ্ডারি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত লেভেলে যে সমস্ত কর্মী যারা কৃত্রিম প্রজননের কাজে যুক্ত রয়েছেন, তাদের দু হাজার তেইশ চব্বিশ সালে যে কাজটা করেছেন সেই বিষয় নিয়ে পুরস্কারের মাধ্যমে তাদেরকে সম্বর্ধিত করা হচ্ছে, যাতে এই কাজের গতি আরও বৃদ্ধি পায়, তারা উৎসাহিত পায় এবং এর একটা প্রচার, মানে গ্রাম বাংলার সাধারণ মানুষের কাছে প্রচার যাতে পায়, যে প্রচারের মাধ্যমে আরও বেশি সংখ্যক মানুষকে আমরা এই কৃত্রিম প্রজননের আওতায় নিয়ে আসতে পারি, যার মূল লক্ষ্যই হচ্ছে আমাদের গবাদি পশুর জাতের উন্নয়ন করে দুধের যে সেলফ সাফিসিয়েন্সি, স্বয়ং মানে স্বয়ংসম্পূর্ণ আমাদের রাজ্য হবে, সেই লক্ষ্য মুখ্যমন্ত্রীর নির্দেশ মতনই সেই মতো আমরা করে চলেছি। সেই লক্ষ্য নিয়ে আজকে ওনাদেরকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বিভিন্ন মানে অর্থ পুরস্কারের মাধ্যমে আমরা পুরস্কৃত করব। যেমন যিনি প্রথম হচ্ছেন তিনি চার হাজার টাকা পাবেন, তাকে আমরা দেবো। যিনি দ্বিতীয় হয়েছেন তাকে তিন হাজার দেবো, যিনি তৃতীয় হয়েছেন তাকে দু হাজার দেবো এবং একটা সাম্মানিক একটা সার্টিফিকেট তাদের আমরা দেবো, দিয়ে যাতে বাকিদের আমরা বার্তা দিতে চাইছি যারা আরও রইলেন আমাদের সেরকম সবাইকে যে আপনারা ভালো কাজ করবেন, এই কাজের সঙ্গে যুক্ত করবেন, সরকার আপনাদের পাশে আছে, আপনাদের যথাযথ সম্মান দেওয়া হবে, আপনাদের পুরস্কৃত করা হবে কাজের নিরিখে। মূলত আজকে আমরা পঁয়ষট্টি জনকে বেছে নিয়েছি টোটাল জেলার মধ্যে, তাদেরকে আমরা এই পুরস্কারটা দেবো, অর্থ পুরস্কার। এটা সমস্ত রাজ্য জুড়ে প্রত্যেক জেলাতেই এটা হচ্ছে, এটা রাজ্য সরকারেরই সিদ্ধান্ত, প্রত্যেক জেলাতে করবেন বলে। আজকে যে দিনটা ধার্য হয়েছে সেটা হচ্ছে আমাদের জন্য পনেরোই মে, এই দিনটা ধার্য করা হয়েছে। আমার নাম ডক্টর জয়ন্ত দত্ত, আমি জেলা নির্বাহী আধিকারিক, পশ্চিমবঙ্গ গোসম্পদ বিকাশ সংস্থা, উত্তর চব্বিশ পরগনা জেলায় কর্মরত।
মানুষকে আগ্রহ দিতে যারা কাজ করে, কি বলবেন এই বিষয়ে?
না, এটা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর থেকেই দু হাজার এগারো সাল থেকে এটা চালু হয়েছে। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ গোসম্পদ বিকাশ সংস্থা। এবং আপনারা জানলে খুশি হবেন যে আমরা তেইশ চব্বিশ অর্থনৈতিক বর্ষে যারা ভালো কাজ করেছেন তাদের কাছে সংবর্ধনার ব্যবস্থা করা হয়েছে। এখানে আমাদের প্রাণী প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক আছেন ডক্টর দেবজ্যোতি চ্যাটার্জি, তার তত্ত্বাবধানে আজকে হয়েছে। এবং জেলা রাজ্য স্তরের অন্যান্য অফিসিয়ালসরা আছে, আমাদের গোপালক এবং প্রাণী পালক যারা, তারা সবাই এখানে উপস্থিত আছেন। আমরা মানে এটা এমন একটা জায়গায় পৌঁছেছি যে তেইশ চব্বিশ সালে যেখানে দুধের উৎপাদন উৎপাদন বৃদ্ধির হার যেখানে জাতীয় হার হচ্ছে তিন দশমিক সাত আট শতাংশ, সেখানে পশ্চিমবাংলার এই বৃদ্ধির হারটা প্রায় তিন গুণ, নয় দশমিক সাত ছয় শতাংশ। অর্থাৎ আমরা কতটা বেগে যে এগোচ্ছি, এটা একটা সুসংহত পরিকল্পনার মাধ্যমে আমাদের এই গোসম্পদ বা প্রাণী পালনকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেখছেন। এবং কৃত্রিম প্রজননে আমরা এর আগে আমরা অন্তত একান্ন পার্সেন্ট বৃদ্ধি করেছি। দু হাজার এগারো সালের আগে যা ছিল সম্ভবত পাঁচ হাজার সামথিং কৃত্রিম প্রজনন কেন্দ্র, এখন সেটা প্রায় দশ হাজার ছুঁই ছুঁয়ের জায়গায় দশ এগারো হাজার বারো হাজারে চলে গেছে, এখন সেটা বারো হাজারে চলে গেছে কৃত্রিম প্রজনন কেন্দ্র। এবং এটা বাড়ি বাড়ি গিয়ে এখন যেরকম দুয়ারে রেশন, দুয়ারে সরকার, দুয়ারে ডাক্তার, তেমনি দুয়ারেও প্রাণী চিকিৎসক তারা যাচ্ছে মোবাইল ভ্যান নিয়ে, কোথায় গ্রামে ইন্টেরিয়ারে যেখানকার প্রাণী চিকিৎসা কেন্দ্রে আনার অসুবিধে, সেই সমস্ত দুর্গম জায়গাতেও যাচ্ছে। আমরা মনে করি যে গ্রামীণ অর্থনীতির ভিত্তি কৃষির ওপরে যতটা নির্ভরশীল ততটাই কিন্তু গোসম্পদ বা প্রাণী পালনের ওপরে নির্ভরশীল। আমাদের জেলায় কাজে আমরা খুব স্যাটিসফাই এবং আমাদের লক্ষ্য হচ্ছে যে পশ্চিমবাংলায় এখনও যে দুধের দরকার হয় বছরে বা প্রতি মাসে বা প্রতিদিনে, সেটাও তার একটা ছোট অংশ হলেও আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়। আমরা লক্ষ্য নিয়েছি উইদিন শর্ট পিরিয়ড এই আমদানিটা যেন আমাদের না করতে হয়, আমরা যাতে অন্য প্রভিন্সে আমাদের দুগ্ধ দুধ আমরা যাতে রপ্তানি করতে পারি, সেই লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিয়েছে।